আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাবা মার কোটি টাকা থাকলেও কখনো বেকার থাকাটা ঠিক না। দেখা গেছে অনেকেই মাসে মাসে হয়তো লাখ লাখ টাকা ভাড়া, বাসা ভাড়া বা দোকান ভাড়া বা বিভিন্ন ধরনের ভাড়া পান, কিন্তু তারা বাসায় বেকার বসে থাকেন। তো এর দ্বারা কোনো তার কোনো ফায়দা হয় না। এর দ্বারা কি হয়, তার বাসামুখী জীবনযাপন হয়ে যায়। আপনি বাইরে যত চলাফেরা করবেন, ব্যবসা বাণিজ্য করেন বা না করেন, যদি চাকরি বাকরিও করেন, তাহলে বাহিরের মানুষের আপনার সমস্যা বা যে কোনো ধরনের বিষয়াদি বা চলাফেরা, উঠা বসা, মানুষের সাথে মানুষের কি আচরণ হয়, মানুষ কীভাবে চলে ফিরে, এগুলো আপনার অনেক কিছু শিখতে পারবেন। যেটা আপনি হয়তো বাসায় বসে বসে ভাড়া পাচ্ছেন, টাকা টাকা ইনকাম করতেছেন বা বাসায় খাচ্ছেন, ঘুমাচ্ছেন, কিন্তু একটা কথা মনে রাখবেন যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। কখনোই আমরা তাই বেকার থাকবো না। হ্যাঁ, বাপের টাকা পয়সা আছে, বাপের ওটা সাবজেক্ট ভিন্ন, কিন্তু নিজে ছোট কাজ হলেও করার জন্য চেষ্টা করব। তাহলে কি হবে, আমাদের শয়তান আমাদের মস্তিষ্কের উপর প্রভাব খাটাইতে পারবে না। ঠিক এরকম আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই যে আমরা হয়তো সবাই জানি বা চিনি যে আব্দুর রহমান সুদাইসি নামক একজন ইমাম আছেন, উনি মক্কার ইমাম। তো উনি মক্কা শরীফের মসজিদের ইমামতি করতেন। তো তখন শায়েখ আহমদুল্লাহ উনাকে নিয়ে একটু গোয়েন্দাগিরি করে দেখলো যে উনি আসলে কেন, তো আল্লাহ তাআলা টাকা পয়সা কম দেন নাই, তাহলে উনি কেন এই কাজ করে খাচ্ছেন বা এই ইমামতি করে খাচ্ছেন। তো পরে দেখলো যে উনি আপনার ওনার যে প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠান চালানোর স্বার্থে উনি মনে করেন মানে নিজের বেতনের টাকা দিয়ে প্রতিষ্ঠানকে মানে অনুদান দেওয়ার মতন এবিলিটি তার তৈরি হয়ে গেছে। তো আমরা হয়তো আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে কোনো অসচ্ছল যাদেরকে রাখে নাই, আপনাকে বা যাদেরকে অসচ্ছল রাখেনি, তারা কখনোই বসে থাকবো না। প্রয়োজনে এই চিন্তাধারা করে হলেও কাজ করব যে আমি যদি কাজ করি তাহলে আর দুইটা ফ্যামিলিকে আমি অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো। এর ধরুন আমার সদকায়ে জারিয়া হিসেবে আমারও সওয়াব হবে, আমারও আখেরাতের দিক দিয়ে আমি এগিয়ে যেতে পারবো, আর আমারও মন মানসিকতাও ভালো থাকবে, সময়টাও ভালো চলে যাবে। কিন্তু দেখা গেছে যে অনেকেই অনেক ইগো নামক বিষয় বা বলা যায় চাকরি করবো কেন, চাকরি তো মানে চাকর হয়ে গেলাম, হ্যাঁ বসের কথা ভাল লাগে না, এর কথা ভাল লাগে না, সের কথা ভাল লাগে না। আরে ভাই, এই যে আপনি এই সময়টা যে অতিবাহিত করতেছেন, এটাই আপনার কাছে আনন্দের হিসেবে নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারো যারা কষ্ট পাইলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে হেদায়েত দান করে। কিন্তু যে আমি আপনি বাহিরে বের হব না বা কাজ করব না, এই মন মানসিকতা থেকে ফিরে আসা উচিত।
যে আমি এমনভাবে কাজ করবো যার ধরুন আরও দুইটা অসহায় ফ্যামিলি আমার দ্বারা চলতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।